তাদের জীবনের ঝুঁকি নিয়ে এই বুদ্ধি পেতে না দিতেন আর কিছু সুযোগ সন্ধানী মানুষের মতো পিছিয়ে থাকতেন ঘরে বসে থাকতেন তাহলে এই জন্য আসলে তাদের এবং তাদেরকে বাংলাদেশ শ্রদ্ধার সাথে স্মরণ করবে আমি ধন্যবাদ জানাতে চাই চট্টগ্রাম বিভাগের যে সকল প্রতিষ্ঠান আমি যদি সকল প্রতিষ্ঠানের নামেই মুক্ত বলা সম্ভব নয় তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম মেডিকেল কলেজ সহ চট্টগ্রাম শহর কিংবা চট্টগ্রামের শহরের বিভিন্ন প্রতিষ্ঠান যারা একসাথে আসলে এই চট্টগ্রামকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি অভেদ্র দুর্গ করে গড়ে তুলেছিল সে সকল ভাই বোনদেরকে আমরা আমাদের জায়গা থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাতে চাই কারণ থাকার পরে চট্টগ্রাম এমন একটি গুরুত্বপূর্ণ শহর যেই জায়গায় যদি এই বাণিজ্যিক রাজধানীটিকে আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র হিসাবে গড়ে না তোলা যেত তাহলে আসলে আন্দোলন সফল হওয়ার যে পথ সেই পথটি এত সহজ হতো না আমরা আমাদের জায়গা থেকে সকলের প্রতি এই কৃতজ্ঞতাটুকু প্রকাশ করি এখন আমাদের এই মুহূর্তে বাংলাদেশের গুরুত্বপূর্ণ দুইটি অবস্থা প্রয়োজন এক হচ্ছে স্থিতিশীল অবস্থা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরেকটি হচ্ছে আমাদের যে ভাইরা আহত রয়েছেন তাদের চিকিৎসা এবং পুনর্বাসনে কর্মসংস্থানের এই ব্যবস্থাটুকু করা এখন সমস্যা যেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশের মানুষদের মধ্যে আসলে আমরা নতুন করে দেখছি নতুন নতুন কিছু বৈশিষ্ট্য দেখা যাচ্ছে বিগত ষোলো বছর ধরে যে মানুষটা একটি মাত্র কথা বলার সাহস করেনি বিগত তিপ্পান্ন বছরে যারা এই লুক হল গুলো রাস্তায় নামার খুব একটা সাহস করেনি সেই মানুষগুলো একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন সাথে সাথে চাচ্ছে ষোলো দিনের মধ্যে সব সমস্যার সমাধান হয়ে যায় এই মানুষগুলো তাদের ব্যক্তিগত কিংবা ছোট্ট একটি বাস্তবায়নের জন্য রাজপথে নামছে সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান ঘেরাও করছে আমরা মনে করি তারা যদি এই ধৈর্যটুকু না ধরে যে এত বড় একটা ক্ষতপূর্ণ রাষ্ট্রের সংশোধনের জন্য যে একটি সময় প্রয়োজন সেই সময়টুকু না দিয়ে তারা যদি তাদের জায়গা থেকে এই ব্লকেট গুলো বিভিন্ন জায়গায় করে তার তারা তারা রাষ্ট্রের স্থিতিশীল অবস্থা হওয়ার জন্য যে ফ্লোটি দরকার এই ফ্লোতে বাধা দিচ্ছে এবং তাদের অবশ্যই ভিন্ন উদ্দেশ্য রয়েছে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়াই শুরু করেছি কোন সিঙ্গেল বৈষম্য নয় পুরো বাংলাদেশের সকল সেক্টরের সকল বৈষম্য এখন এই ষোলো বছরে প্যাসের সরকার তো পুরো বাংলাদেশকে একটি করাপ্টেড বাংলাদেশে পরিণত করেছে তার মানে আমরা যদি এগুলোতে কাজ করতে যাই আমার ওই মাথা থেকে শুরু করে রুট পর্যন্ত যেতে তো সময় লাগবে এখন মাথাগুলো শুরু হয়েছে ধীরে ধীরে প্রত্যেক স্টেপে যাবে কিন্তু আপনি যদি আজকে বিশতম গ্রেডের একজন সরকারি কর্মকর্তা হয়ে মনে করেন আপনার সকল সুবিধা আজকে আপনাকে বুঝে দিতে হবে তাহলে অবশ্যই আপনি রাষ্ট্রকে বাধ্য করছেন যেটা স্বৈরাচার শাসনের আরেকটি উদাহরণ আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বলি আপনি অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিন এবং আপনি আপনার জায়গা থেকে দাবি নিয়ে যান আপনি সমালোচনা করুন যে আমাদের কাছে আসুন আমরা বড় বড় গোষ্ঠীগতভাবে ভাবে অন্তর্বর্তীকালীন সরকার হোক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক এই প্ল্যাটফর্মগুলোর সাথে আপনাদের বসার ব্যবস্থা করে দিব তবে পূর্ব শর্ত হচ্ছে রাষ্ট্রকে মিনিমাম একটি স্থিতিশীল অবস্থা আসার জন্য অন্তত তিন থেকে ছয় মাস আপনাদের অবশ্যই সময় দিতে হবে এরপরে আরেকটি কথা আমাদের মিডিয়ার ভাই বোনদের উদ্দেশ্যে সেটি হচ্ছে এতদিন আপনারা যে কথাগুলো আপনাদের বলা উচিত ছিল আপনারা এই কথাগুলো বলতে পারেননি বা বলতে দেয়া হয়নি এটাই সত্য কিন্তু এখন আপনাদের উপরে এই দায়িত্বটি এসেছে যে সত্যি যে বিষয়গুলো ছিল যে ঘটনাগুলো দেখেছেন প্রকাশ করতে পারেননি সেগুলো আপনার প্রকাশ করতে হবে এটি আপনার দায়বদ্ধতা আমরা আমাদের জায়গা থেকে হসপিটাল করতে যেটি দেখেছি অধিকাংশ ডক্টর সফল নয় কিছু ডক্টর রয়েছেন যারা আসলে কি উদ্দেশ্যে আসলে এই পেশায় এসেছেন আমরা জানি না কিন্তু অধিকাংশ ডক্টর তাদের জায়গা থেকে সর্বোচ্চ সেবাটুকু দেওয়ার চেষ্টা করেছেন এবং করছেন আবার রোগীরাও তাদের জায়গা থেকে সর্বোচ্চ সেবা পাওয়ার চেষ্টা করছে কিন্তু প্রত্যেকটি হসপিটালে বিগত ষোলো বছরে সিন্ডিকেট নামধারী মধ্য সত্যভোগী কিছু রক্ত চোষা মানুষ তৈরি হয়েছে এই মানুষগুলোকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই একজন রোগী সংকটকালীন মুহূর্তে হসপিটালে আসে তাদেরকে নিয়ে আপনারা যে ব্যবসাগুলো শুরু করেছেন এগুলো বন্ধ করতে হবে আপনারা আপনাদের টাকা খাওয়ার মানুষকে জিম্মি করার যে ব্যবসা সেই ব্যবসা যদি বন্ধ না করেন তাহলে আপনার সিন্ডিকেট কিভাবে উত্থাত করতে হয় সেটা ছাত্র সমাজ খুব ভালো করে ঠিক এই ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয় যেই ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয় 16 বছরের পৈতি সরকারকে দেশ থেকে হটাতে পারে আপনাদেরকে এই সিন্ডিকেট মানুষের রক্ত সিন্ডিকেটকে সিন্ডিকেট হটাতে তাদের কয়েক মিনিটও লাগবে না আমরা চাই আমরা সকলে মিলে এই বাংলাদেশকে সুন্দর করে গড়ে তুলব এই জন্য আপনাদের ন্যূনতম যে মানবিকতা নৈতিকতা মানুষের প্রতি দায়বদ্ধতা এটি কিংবা আপনার যদি ধর্মীয় চেতনা থাকে প্রত্যেকটি ধর্ম বলে মানুষের পাশে দাঁড়াতে সেই জায়গা থেকে আপনারা মানুষের জন্য কাজ করুন ব্যক্তি স্বার্থ কিংবা সাময়িক যে অর্থের লোভে আপনি করছেন বিশ্বাস করুন আপনার এই অর্থ থাকে না থাকবেও না যে কোন একদিক দিয়ে আপনি অর্থ নিচ্ছেন থেকে বলছি যে থেকে যদি সব না হই তাহলে রাষ্ট্রের কাছে অনেক কিছু আশা করে কোনো লাভ নেই আমরা যদি রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যেতে চাই প্রত্যেক স্টেক হোল্ডার আমরা যারা রয়েছি আমাদের জায়গা থেকে কাজ করার রয়েছে কাজ করতে হবে তাহলে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেটি বাস্তবায়ন করা